কি করবো, দেশের পরিস্থিতি এরকম হয়েছে, যারা আছে দেন, যারা গাড়ি চালা অটো চালা কিভাবে বসে আড্ডা মারতেছে, কি করবো যে দেন গাড়ির পরিস্থিতি দেখছেন, গাড়ির কি পরিস্থিতি, লাইন বান্ধা তুইয়া এই যে আড্ডা উড্ডা মারতেছে, কিচ্ছু করেন নাই তো। এই যে দেন কত গাড়ি সিরিয়াল লাগছে, একটা গাড়িরও টিপ হইতেছে না ভাই। আপনার পরিস্থিতি কিরকম, টিপ টাপ কিরকম হইতেছে ভাই?
ভাই পেটে ভাত নাই, পকেটে টাকা নাই, ঘরে চাইল নাই, এইটাই হলো ভাই পরিস্থিতি।
রুজি ইনকাম হুম টাকা না তাই, তাহলে কিভাবে?
এটা প্রধানমন্ত্রী দেখে না তো, বুঝলেন নাই? প্রধানমন্ত্রী যা শুরু করছে আমাদের সাথে, সাধারণ জনগণের সাথে, কি বলবো আর কিচ্ছু বলার নাই ভাই। আপনি সিরিয়ালটা দেখান একটু,
এই যে ভাই সিরিয়াল তো দেখছি ভাই, যে যারা সাধারণ শ্রমিক যারা, এদের হলো সবচেয়ে সমস্যা ভাই।
আমরা সব সবচেয়ে সমস্যা ভাই।
ঠিক আছে, এই যে সিরিয়ালে একটা টিপ না, লোকজন আতঙ্কে বাইরে দিতে পারে না, তাহলে টিপ হবো করতে দেন সিরিয়াল। ঠিক আছে, ঠিক আছে।
হাসিনার ঘর থেকে ভাত এনে দিব লাগবো। প্রধানমন্ত্রী তো আমাদের দিকে দেখান।
তো আপনারা কি পরিস্থিতি, কিরকম রুজি করতে পারেন এই কাছ থেকে কিছু শুনি আমাদের।
আমি কই আমি কই আমি কই সকাল থেকে বাড়িছি, ভাড়া মাছি চল্লিশ টাকা, ওটা ভাড়া ছাড়া নাই, যে বসে রইলাম চোখের মাঝে।
হুম, রুজিটা কিরকম? হুম হুম আপনি যে চল্লিশ টাকা ভাড়া মারছেন, বাজারে গেলে তো এক কেজি কাঁচামরিচের দাম হলো ছয়শো টাকা,
আবার সাতশো টাকা জমা, মাঝজনটা সাতশো টাকা জমা দিতে পারি না, মাঝজনে চিল্লা পাল্লা করে, কি
তাহলে এটি করতে দিবেন ভাই? হাই হাই রে, কি সমস্যা হয়েছে দেখেন
এছাড়া তো কিছু উপায় নাই।
তাই আমাদের পরিস্থিতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়াইছে দেখেন। সকাল থেকে এই পর্যন্ত নিম্নত পাঁচশো টাকা ভাড়া কাটার কথা, এই তার মধ্যে মাত্র চল্লিশ টাকা কামাইছে, চারশো টাকা গাড়ি জমা করতে দিবে, ঠিকই বলছেন,
মাঝজনে চিল্লা পাল্লা করে কি কর্ম?
তো সমস্যাই। আর এক পা কাঁচামরিচ কিনে লাগে একশো টাকা, ছয়শো টাকা কেজি কাঁচামরিচ।
ভাইলারে ভাইলার কি অবস্থা জায়গা?
এইলার কি পরিস্থিতি আপনার?
ভাই অবস্থা ভালাই
ভালো। এই যে গাড়ি এই জায়গায় রেখে বলছো, গাড়ি বন্ধ রয়েছে।
ভাই।
পরিস্থিতি আজকে আমাদের এরকম হবে। দেখেন কত গাড়ি, কত গাড়ি সিরিয়ালে পড়ছে এই বউ বাজারে। যে জায়গায় একটা গাড়ি খুঁজে পাওয়া যায় না, আজকে গাড়ির অভাব নাই, সব সিরিয়ালে আছে, কোনো ভাড়া নাই, কি করব, বেকার অবস্থায় আছে। কে কোথায় থেকে Netrokonar Habul এর এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটা কমেন্ট করবেন, শেয়ার দিবেন, ভালো লাগলে ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাভার আকরান বিরুলিয়া বউবাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।